ঢাকায় স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে এমবিবিএস ও চতুর্থ বর্ষের শিক্ষার্থী উম্মে বারখা সেলিম এসেছেন পাকিস্তান থেকে। মেডিকেল কলেজে পড়ার জন্য তিনি বাংলাদেশকেই বেছে নিয়েছেন। মিস সেলিম বলছেন, বাংলাদেশে পড়তে আসার পেছনে কয়েকটি কারণ রয়েছে।
I heard the study is like much better and the even the degree has more value than other countries, so for that reason also. Like I had option to go to China, but the degree of Bangladesh is better than we get from China, so that's why. You know, Pakistan and India terms, I think for me it was also not like we think in our head that it's not safe, and we also don't get visa. So I like Bangladesh's visa was easier to get, so that's why I chose Bangladesh.
বাংলাদেশে সরকারি বেসরকারি মেডিকেল কলেজে এখন অনেক বিদেশি শিক্ষার্থী আছে। এদের বেশিরভাগ এসেছেন পাকিস্তান, নেপাল এবং ভারত থেকে। বেশিরভাগই পড়াশোনা করছেন বেসরকারি মেডিকেল কলেজগুলোতে। গত কয়েক বছর ধরে বিদেশি শিক্ষার্থীদের আসার সংখ্যা বেড়েই চলেছে। পাকিস্তান থেকে আসা শিক্ষার্থীরা বলছেন, অনেকে বৃত্তি নিয়ে মেডিকেল কলেজগুলোতে পড়তে আসেন।
আর আমার অ্যাডমিশন হয়েছিল সার্ক কোটাতে 4-5 বছর আগে। খরচও অনেক কম, এটাও একটা ব্যাপার যে ভাবে দেখা যায় যে জাস্ট 10,000ই তো হোল 5 বছরের জন্য, আর কোনো লাইক ফিস নাই, মানে হোস্টেল ফি নাই বা অন্য কিছু, জাস্ট প্রফের জন্য 2-3 হাজার দেওয়া যায়, আর 10,000 5 বছরের জন্য, আর কিছু নেই তো।
Bangladesh was on first choice after Pakistan because they gave me scholarship and the college I am admitted in is one of the oldest colleges. Some of the parts of the buildings are date back since 1858, so it's almost 2 centuries old, and I feel lucky to study here. This college, it is recognized by all the famous medical councils like GMC and American Medical Council, Pakistan Medical Council. So it's easier for me after the MBBS to go there to other countries as well.
Bharat শাসিত কাশ্মীর থেকে বাংলাদেশে বেসরকারি একটি মেডিকেল কলেজে পড়াশোনা করতে এসেছেন তাহা রাশিদ। বাংলাদেশের তুলনায় ভারত চিকিৎসা ক্ষেত্রে এগিয়ে আছে। বাংলাদেশের অনেক মানুষ ভারতের চিকিৎসা ব্যবস্থার ওপর আস্থা রাখে। তারপরেও ভারত থেকে কিছু শিক্ষার্থী বাংলাদেশের মেডিকেল কলেজে পড়তে আসে। তাহা রাশিদ বলছিলেন, বাংলাদেশে পড়তে আসার জন্য সবচেয়ে বড় কারণ হচ্ছে স্বচ্ছন্দ।
Why I choose Bangladesh? Because for first preference for my parents is that this is the Muslim country, and I'm from Muslim background, so we choose Bangladesh for this reason. And another thing is that it is more close to India. That's another thing that we will not travel so much from Kashmir to Bangladesh. Here people are very friendly. You feel safe here. For me, I'm a Muslim girl. I felt very safe here.
স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর বলছে, বাংলাদেশে প্রতি বছর গড়ে ৩,০০০-এর মতো বিদেশি শিক্ষার্থী শুধু এমবিবিএস পড়তে আসে। দিন দিন এই সংখ্যা বেড়েই চলেছে। সার্কভুক্ত দেশগুলোর শিক্ষার্থীদের জন্য বেসরকারি মেডিকেল কলেজ ছাড়াও দেশের সরকারি মেডিকেল কলেজে কোটা সুবিধা রয়েছে। বাংলাদেশের স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের হিসাব অনুযায়ী দেশের সরকারি মেডিকেল কলেজগুলোতে বিদেশি শিক্ষার্থীদের জন্য সার্ক কোটায় ১১৭টি আসনসহ মোট ২২১টি আসন সংরক্ষিত রয়েছে।